হ্যালো এভরিওয়ান, আর আজকে হলো বারোদোলের ফার্স্ট ডে, আজকে আট তারিখ, আজকে থেকে বারোদোল স্টার্ট হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি বারোদোলের মেলাতে। আর আজকে প্রথম তিন দিন এখন ঠাকুর থাকবে, আজকে ফার্স্ট ডে। তো আজকে আমি মেনলি মেলাটা অতটা ঘুরবো না, আমি ঠাকুরটাই দেখাবো গিয়ে, মেলাটাও কিছুটা আমি দেখাবো, আর বাকি ভিডিওটা আমি মেলাতে গিয়ে দেখাচ্ছি।
আর এখানে আমরা যখনই বাড়ি থেকে বেরোই তো এরা দুজনে আমাদের পেছন পেছন অনেকটা রাস্তা পর্যন্ত আসে। আর এবার আমরা এসে গেছি রাজবাড়ির মেন গেটের সামনে, আর আমি ভিতরে গিয়ে মেলাটা দেখাচ্ছি। আর এখানে এই পাশে মেন মেলায় ঢোকার আগে সাইড দিয়ে অনেক ছোট ছোট দোকান আছে। মেনলি এখানটা টোটো স্ট্যান্ড, বাট এখানে সাইডে অনেক দোকান আছে ছোট। নেক্সট আমি ভিতরে গিয়ে বাকি মেলাটা দেখাচ্ছি। তো আমরা ফার্স্টে ডান দিক দিয়ে যাচ্ছি। ডান দিক দিয়ে প্রথম আমরা যেখানে ঠাকুর দালান পুজো হয়েছে ওই দিকে যাচ্ছি। আর বাদিক দিয়ে যে রাস্তাটা গেল এই রাস্তাটা দিয়ে মেলার ভিতরে যাওয়া যাবে, রাইট সাইড দিয়েও যাওয়া যাবে। বাট আজকে যেহেতু আমরা ঠাকুর দেখবো আগে, ওই জন্য আমরা এই দিক দিয়ে যাচ্ছি।
আর এখন আমরা যাচ্ছি যেখানে ঠাকুর আছে ওখানে।
আর এটা হলো ঠাকুর দালানে ঢোকার যে মেন গেটটা, আমরা ঢুকছি ভিতরে, আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি। আর আজকে হলো ফার্স্ট ডে, ওই জন্য আজকে ঠাকুরকে রাজবেশে সাজানো হবে। সেকেন্ড ডেতে ঠাকুরকে রাখাল বেশে সাজানো হবে, আর লাস্ট ডে যেটা থার্ড ডে সেই দিনকে ফুল বেশে সাজানো হবে। ঠাকুর তিন দিন থাকবে, তারপরে এবার মেলা তো এক মাস থাকবে, বাট ঠাকুর তিন দিন থাকবে। ঠাকুর চলে যাওয়ার পর এই রাজবাড়ির এই ঠাকুর দালান কিন্তু বন্ধ হয়ে যাবে, বাট মেলাটা থাকবে।
হ্যাঁ।
जग में सुंदर है दो नाम, जग में सुंदर है दो नाम, चाहे कृष्ण कहो या राम। जग में सुंदर है दो नाम, चाहे कृष्ण कहो या राम। बोलो राम राम राम, बोलो श्याम श्याम श्याम, बोलो राम राम राम, बोलो श्याम श्याम श्याम, जग श्याम श्याम। ब्रिज में एक चुरावे, माखन ब्रिज में एक चुरावे, एक पेड़ फिर नीचे, दोनों के पापी को मारे, एक दुष्ट रावण संहारे। एक कंस पापी को मारे, एक दुष्ट रावण संहारे। दोनों बोलो राम राम राम, बोलो श्याम श्याम श्याम। एक राधिका के संग राजे, एक या बोलो राधे श्याम, चाहे कृष्ण कहो या राम। जग में सुंदर है दो नाम, चाहे कृष्ण कहो या राम। बोलो राम बोलो राम।
আর এটা হলো রাজবাড়ির ভিতরে যে ঠাকুর দালান, যেখানে দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো হয়। তো
सांझ पड़े मैं घर।
আর এবার আমরা ঠাকুর দালান থেকে বেরিয়ে মেলার দিকে যাচ্ছি। মেলাতে ঢুকছি, বাট আজকে মেলা পুরোটা তো বসেনি, আমি যতটা বসেছে আমি ততটাই দেখাচ্ছি, because মেলাটা এবার বসতে কিছুদিন টাইম লাগবে, হয়তো আর এক দুদিনের মধ্যেই বসে যাবে। আজকে যেহেতু ফার্স্ট ডে, তো আজকে যে কটা দোকান এসেছে আমি দেখাচ্ছি। এখানে সামনে ফুড স্টলগুলো তো সব এসে গেছে, রাইট সাইডে যে মার্কেটটা আছে এইটাও বসবে। এখানে কিন্তু পরপর তিন চারটে রো থাকে, প্রত্যেকটা রোতে পরপর দোকান থাকে। আর বাইরের দিকটা যেটা দেখাচ্ছি, বাইরের দিকে এখানে শুধু ফুড সেকশন থাকে, আর এদিকে বাঁদিকে সব দোলনা রাইডসগুলো থাকে। আমি লাস্ট দু বছরও বারোদোলের ভ্লগ করেছি, ভ্লগ দুটো আছে অলরেডি, তো এখানে আমি দেখাচ্ছি। এখানে মেইনলি ফুড খাবারের দোকানগুলোই আছে আর দোলনাগুলো আছে। ভিতরটা আমি এখনো বুঝতে পারছি না কতটা দোকান হয়েছে, এগিয়ে গিয়ে দেখা যাক কতটা হয়েছে।
জয়গুরু পাঁশকুড়া চপে বহুজন স্বীকৃত, বহু জনের দ্বারা প্রমাণিত, প্রশংসিত। আগে দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত উপায়ে।
আর এইখানে সার্কাস আসবে, তো সার্কাসের এখনও তো রেডি হয়নি, জাস্ট এখানে ফ্লেক্সটাই লাগানো আছে সার্কাসের। তো এখানে সার্কাস আসবে। এইবার আমরা সার্কাস যেখানে আছে তার লেফট সাইড থেকে যে রাস্তাটা চলে গেল মেলার, ওই দিকটায় যাচ্ছি। আর এইখানে যেটা দেখাচ্ছি এটা পুরোটাই ফুচকার সেকশন। আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, মানে আগের বারোদোলের ভিডিওগুলোতে একটা সেকশন আলাদাই থাকে যেটা পুরো ফুচকার থাকে। তারপরে এই সাইডটাও পুরোটা খাওয়ার দোকান। আর এইখানে পাশে যেটা তৈরি হচ্ছে এটা বিগ বাজার সেকশন, তো এটাও এখনও পুরোটা কমপ্লিট হয়নি, তিন চার দিনের মধ্যেই হয়তো হয়ে যাবে। এইবার মেলার ভিতরের দিকে গিয়ে দেখা যাক ভিতরের দিকে কিছু দোকান এখনও বসেছে কিনা। আর এখানে কিন্তু কিছু দোকান বসে গেছে, কিছু দোকান এখনো বসছে। এখানে দেখাই যাচ্ছে অলরেডি সব প্যাক করে জিনিস আনা হয়ে গেছে। এবার এগুলোকে সাজাতে যে কদিন টাইম লাগে ব্যাস সেইটুকুই। আর তো দোকান মোটামুটি প্রায় বসেই গেছে, অল্প কিছু বাকি আছে, শুধু ওইদিকে বিগ বাজার সেকশন বাকি আর এখানে সার্কাসটা বাকি আছে। আর মেলাতে কিন্তু প্রত্যেকটা রেঞ্জের দোকান থাকে, দশ টাকা থেকে শুরু করে আরও বাড়তে থাকে। মিনিমাম টেন রুপিসের, ইভেন সেভেন রুপিসেরও একটা দোকান থাকে। এইবার আমি ঠিক জানি না আসবে কি না, হয়তো আসবে, বাট একদম কম রেঞ্জ থেকে প্রচুর দোকান থাকে, up to hundred then above তো আছে। আর আজকে অনেকটা রাতও হয়ে গেছিলো, তো এবার আমরা মেলা থেকে ফিরছি।
এবার আমরা মেলা থেকে বাড়ি ফিরছি। সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। So next vlog, so take care, bye.